দু হাজার তেইশের নভেম্বর মাসে রাজ্য মন্ত্রিসভা বিদ্যুৎ দপ্তরের প্রস্তাব অনুযায়ী ডাব্লিউবিপিডিসিএলকে বেসরকারি সংস্থা বাছাই করে দেউচা পাঁচামিতে চারশো একত্রিশ দশমিক চার সাত একর জমিতে ব্যাসল্ট খনন করে সেটা বাজারে বিক্রি করার অনুমতি দেয়। বিদ্যুৎ উৎপাদনে সরকারের ভারী মাধ্যমে ব্যাসল্ট খনন বিক্রি করার অনুমতি প্রদানের কোনো যুক্তিপূর্ণ ভিত্তি নেই। দু হাজার চব্বিশের মার্চ মাসে ডাব্লিউবিপিডিসিএল এর মাধ্যমে ব্যাসল্ট খননের জন্য খনি নির্মাণ ও পরিচালন করার বেসরকারি সংস্থা অ্যান্ড কনফ্রাইট লজিস্টিক প্রাইভেট লিমিটেডকে বাছাই করার টেন্ডার প্রক্রিয়ায় গরমিল। দু হাজার চব্বিশের অক্টোবর মাসে দেউচা পাঁচামিতে বারো একর জমিতে ব্যাসল্ট খনি প্রকল্পের জন্য কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রক যে পরিবেশগত ছাড়পত্র দেয়, তাতে ব্যাসল্ট খনির আয়তন ইচ্ছাকৃতভাবে কম করে দেখানো হয়। দু হাজার পঁচিশের পাঁচই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর বাণিজ্য সম্মেলনের মঞ্চ থেকে কয়লা খনি প্রকল্প শুরু করার ঘোষণাটি ছিল সম্পূর্ণ বিভ্রান্তিকর, কারণ আজ পর্যন্ত কয়লা খননের জন্য খনির লিজ বা মাইনিং প্ল্যান কেন্দ্রীয় কয়লা মন্ত্রকে জমা করা হয়নি। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস থেকে দেউচা পাঁচামিতে আসলে যা শুরু হয়েছে তা একটি স্বতন্ত্র ব্যাসল্ট খনি প্রকল্প, যেখানে এমডিও বাছাই করার এবং প্রকল্পের পরিবেশ ছাড়পত্র দেওয়ার প্রক্রিয়া ছিল অনিয়মে ভরা। দু হাজার পঁচিশের এপ্রিল মাসে ট্রান্সমেরিন ও কনফ্রাইট লজিস্টিক প্রাইভেট লিমিটেড কোম্পানিকে যেভাবে হিমাদ্রি স্পেশালিটি কেমিক্যাল লিমিটেড নামক বৃহৎ কর্পোরেট সংস্থা অধিগ্রহণ করেছে, তা ডাব্লিউবিপিডিসিএল এর টেন্ডারের শর্তাবলী উল্লঙ্ঘন করেছে। হিমাদ্রি মাত্র চার দশমিক দুই তিন কোটি নগদ ও দেড়শো কোটি ঋণ দেওয়ার বিনিময়ে প্রায় পনেরোশো কোটি টাকার মুনাফার প্রকল্প হাতিয়ে নিয়েছে। খনি প্রকল্প শুরু হওয়ার পরে টেন্ডার দেওয়ার সংস্থার মালিকানা বদল স্পষ্টতই নিয়ম বহির্ভূত এবং দুর্নীতির ইঙ্গিত দেয়। অতএব দেউচা পাঁচামিতে ব্যাসল্ট খনন প্রকল্প অবিলম্বে স্থগিত রেখে পুরো বিষয়টি বিচার বিভাগীয় তদন্ত হওয়া উচিত। এই বিষয়ে মোহাম্মদ সেলিম কি বললেন শুনে নিন।
ল কলেজে কিভাবে ছাত্রীকে নির্যাতন করেছে, ধর্ষণ করেছে, গণধর্ষণ করেছে এবং তারপরে যখন অভিযোগ জমা হয়, এখন বোঝা যাচ্ছে এ ধরনের অভিযোগ আগেও পুলিশের কাছে গিয়েছে, প্রশাসনের কাছে গিয়েছে, শিক্ষা দপ্তরে গিয়েছে, মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছে, কলেজ পরিচালনা কমিটিতে গিয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমরা প্রথম থেকে বলছিলাম কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচিত ছাত্র সংসদ নেই, কোনো বিরোধী দলের ছাত্র সংগঠনকে ঢুকতে দেওয়া হয় না, আর সেখানে মস্তান, গুন্ডা, তোলাবাজ, ধর্ষক এখন বলা যাচ্ছে, তাদেরকে পোষা হয়েছে। যখন তৃণমূলের জমায়েত হয়, বিশেষত টিএমসিপি ছাত্র পরিষদের যখন জমায়েত হয়, তখন অনেক অভিযোগ এরকম এস এম এস, হোয়াটসঅ্যাপ আপনাদের কাছে ঘুরেছে, পাশ করে দেওয়া, কোয়েশ্চেন বার করে দেওয়া, পরীক্ষা দেওয়া, প্রমোশন দেওয়া, সব কিচ্ছু হবে না যদি অমুক দাদা বা তমুক দাদার সঙ্গে কথা না শোনো বা তার সঙ্গে যদি না যাও। এইভাবে একটা সাম্রাজ্য তৈরি করা হয়েছে গোটা রাজ্যে। যে দুর্নীতির সাম্রাজ্য, তাকে রাখার জন্য পুরসভা, পঞ্চায়েত, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান, রাজ্য সরকারের সমস্ত অঙ্গে এইভাবে একটা মস্তান রাজ তৈরি করা হয়েছে। শিক্ষার পরিবেশ নেই শিক্ষাঙ্গনে। কদিন আগে যখন একজন প্রখ্যাত প্রতিষ্ঠা শিল্পী মারা গেলেন, তখন এই প্রশ্নটি ছিল যে স্টুডেন্টস ইউনিয়ন নেই, কিন্তু প্রিন্সিপালগুলো টিএমসিপি নেতাদেরকে টাকা দিয়ে দিচ্ছে, ছাত্র সংসদের, ইউনিয়নের, স্পোর্টসের, কালচারাল প্রোগ্রামের টাকা, আর তারপরে সেটা নিয়ে মোচ্ছব হচ্ছে। ছাত্র ছিলাম, দখল করা ইউনিয়ন রুম, তাকে মুক্ত করতে হবে, ছাত্রদের কাছে ফেরত দিতে হবে, ছাত্র প্রতিষ্ঠানকে, শিক্ষা প্রতিষ্ঠানকে। আমি আজকে আপনাদের জন্য ডেকেছি বিশেষ উদ্দেশ্য। আপনারা জানেন দেউচা পাচামি অনেক আগে থেকে আমরা বলছি, গোটা দেউচা পাচামি একটা বড় স্ক্যাম, কেলেঙ্কারি, শুরু থেকে এখন পর্যন্ত সারাউন্ডেড উইথ মিস্ট্রি, রহস্য ঘেরা, কোনো ট্রান্সপারেন্সি নেই, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, কোনো সততা নেই, কোনো দায়বদ্ধতা নেই। আমার আপনাদের বারোটা স্লাইড আছে, সেই স্লাইডগুলো দিয়ে আপনাদের দেখাবো। আমরা চাইছি এই বড় স্ক্যাম, কেলেঙ্কারি, তার ব্যাপারে একটা হ্যান্ড আউট আছে, সাদা আপনার দিয়ে দেবো কাগজটা আপনাদের কাছে, যে হয়ে গেছে, ভালো কথা। দেখবেন প্রথম স্লাইডে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন বিজিবিএসে একেবারে রোমহর্ষকভাবে এক লক্ষ লোকের কাজ হবে, একশো বছরের বিদ্যুৎ উৎপাদনে কয়লা পাওয়া যাবে এবং কয়লা পাচামি, এই দেউচা পাচামিতে কয়লা খনির কাজ শুরু করলাম, যেটা সর্বৈব মিথ্যা। প্রথম কথা হচ্ছে এই দেউচা পাচামি, দেওয়ানগঞ্জ, হরিণসিংহা, ডিপিডিএইচ এই কোল ব্লকের অ্যালটমেন্ট পেয়েছে ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট অ্যাসেসমেন্টকে দিয়ে, সেটাকে তিনি বাইপাস করলেন। এইবার এই যে মাইন ডেভেলপমেন্ট অ্যান্ড অপারেশন, তার জন্য তো একটা টেন্ডার করতে হবে, সেই টেন্ডারেও গোলমাল।
আমার কাছে টেন্ডার ডকুমেন্ট আছে, এখন তো পাবলিক ডকুমেন্ট, সেখানে দেখা যাবে যাকে টেন্ডার দেওয়া হলো তার কিন্তু দর যে নির্বাচিত হলো সেখানে তার দরটা দেওয়া নেই। দেওয়ার পরে যেহেতু বলা হলো হায়েস্ট দেওয়া হয়েছে, তাহলে যে হায়েস্ট ছিল একাত্তর শতাংশ, যাকে দেওয়া হলো তাকে একাত্তর দশমিক পাঁচ করে দেওয়া হলো। তারপরে বলা হলো এইচ ওয়ানকে দিচ্ছি, জালিয়াতি, মাত্র জিরো পয়েন্ট ফাইভকে বাড়িয়ে দেখিয়ে দেওয়া হলো। যাকে দেওয়া হলো Transmarine Confreight Logistics Private Limited, নাম শুনলেই বুঝতে পারছেন লজিস্টিক্সের কাজ। তার এই এই ক্ষেত্রে ব্যাসাল্ট সরাবে এবং তাতে কত লাভ হবে এই সব বলা হলো, প্রায় পাঁচ হাজার কোটি টাকা লাভ হবে, চারশো টাকা প্রতি টন হিসেবে বিক্রি হবে। কোথায় বিক্রি হবে? বাংলাদেশে, ঝাড়খণ্ডে, উত্তর ভারতে, পশ্চিমবঙ্গে তার বাজার দেখিয়ে এই পাথর বিক্রি হবে। সুতরাং এই পাঁচ হাজার কোটি টাকার লাভ করার জন্য এই কোম্পানিকে দেওয়া হলো আঠাশ পার্সেন্ট, তাহলে তার থাকবে এবং সেটা হচ্ছে প্রায় দেড় হাজার কোটি টাকা সে কোম্পানি লাভ করবে। কোন কোম্পানি? যে কোম্পানি যার এটার অতীতে কোনো অভিজ্ঞতা নেই এবং যার হচ্ছে মাত্র হচ্ছে সেই কোম্পানি, আমি আসছি তারপরে, পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন পেয়েছে কয়লা জন্য খনি, কয়লা খনি থেকে পাওয়ার জেনারেট করবে। তাহলে পাথর তোলার কাজ পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনে কি আছে? তাহলে এখনও পর্যন্ত ডাব্লিউবিপিডিসিএল এর কাজ হচ্ছে বাসাল্ট পাওয়ার কেনে বিক্রি করা, তার জন্য এই টেন্ডারটা দেওয়া হলো। সেখানে আমি বললাম ঘাপলা আছে, জালিয়াতি আছে। এই এমডিও যাকে দেওয়া হলো কেন দেখবেন, আমি একটু পড়ে দিচ্ছি ওদের থেকেই, যে নোটিশ দেওয়া হয়েছিল এক্সপ্রেশন অফ ইন্টারেস্টের জন্য, কোল মাইনিংয়ের জন্য পিডিসিএল এর তরফ থেকে ওই দেউচা পাচামি জায়গায়, সেখানে mine develop cum operator December চব্বিশে ডেডলাইন করে ইউআই চাওয়া হয়েছিল ফেব্রুয়ারি পঁচিশ পর্যন্ত, একটাও এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট জমা হয়নি। তার মানে কেউ ইন্টারেস্টই নয়। রিয়েল কয়লা খনির জন্য, কয়লার জন্য কয়েকবার রিপিট করা হয়েছে, কিন্তু not a single expression of interest was submitted despite two extension of submission deadlines till April twenty five. ফেব্রুয়ারিতে শেষ ছিল, মমতা ঘোষণা করে দিয়েছেন কয়লা খনি হচ্ছে, কয়লা হচ্ছে, কিন্তু এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট এপ্রিল পর্যন্ত। আবার আপনার রিপিট করছি, দু হাজার উনিশের কয়লা ব্লক বরাদ্দ হয়েছিল, একুশ পর্যন্ত কোনো প্ল্যান জমা দেওয়া হয়নি, দেওয়ার কথা ছিল একুশ পর্যন্ত, পঁচিশ পর্যন্ত কোনো যা প্ল্যান জমা দেওয়া হয়নি।
আর এদিকে পাথর তোলার জন্য যেটা দেওয়া হয়েছে সেখানে পাঁচ হাজার ছশো কোটি টাকা ক্যাবিনেট নোটে বলা হচ্ছে তাদের হিসেব অনুযায়ী যে একশো একচল্লিশ দশমিক এক দুই এমএমটি যে পাথর উত্তোলন হবে পার টন চারশো টাকা করে হলে তাহলে পাঁচ হাজার ছশো কোটি টাকা লাভ হবে। এবং সেখান থেকে ওই যে seventy one point five percent, সুতরাং এই কোম্পানির আঠাশ পার্সেন্টের মতো যদি শেয়ার হয় তাহলে দেড় হাজার কোটি টাকার ব্যবসা হবে। এবং সেই কোম্পানিকে কিন্তু এই লেনদেনটার ক্ষেত্রে কী হলো যে স্টাডি নিকেতনকে একশো পঞ্চাশ কোটি টাকা, যার নিজস্ব কোনো রাজস্ব নেই, তাকে একশো পঞ্চাশ কোটি টাকা দেওয়া হয়েছে সুদ হিসেবে। আর যে কোম্পানি পেল সেই কোম্পানিটা হিমাদ্রি কোম্পানির কাছে বিক্রি হয়ে গেল, যেটা এই টেন্ডার পেপারে একদম বোল্ড করে লেখা আছে যে কোনো হস্তান্তর করা যাবে না প্রজেক্ট চলাকালীন। তাহলে পরিবেশ সংক্রান্ত আইনকে ডজ করেছে, যেটা এনভায়রনমেন্ট ইম্প্যাক্টের জন্য এ ওয়ান ক্যাটাগরি হওয়া উচিত, সেটাকে বি টু করে ওই সাইজ নামিয়ে দিয়ে ছোট করে বারো একরের মধ্যে করে দেখিয়েছে। তারপরে টেন্ডারের যে নিজেরা যে নীতি তৈরি করেছিল সেটাকে ভেঙেছে, এবং এটা কোম্পানি অ্যাক্ট অনুযায়ী ফ্রড, যে কোনো সময় কোম্পানি অ্যাক্ট অনুযায়ী এটাকে এই ফ্রডটাকে ধরতে পারে যে এটা এটা এভাবে হয় না। আর খনি বরাদ্দ চুক্তিটাকে লঙ্ঘন করেছে। এটা হচ্ছে যদি খুব ছোট করে বলি তাহলে অবহেলা, আর বড় করে যদি বলি তাহলে বড় স্ক্যাম। সেই স্ক্যামের আমরা চাইছি বিচার বিভাগীয় তদন্ত। এই জন্য বলছি, দেখবেন এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স থেকে ওই লিজ এটা না দেওয়া, মাইনিং অপারেশনের ব্যাপারে ডিটেলসটা না জমা দেওয়া, কোনো ব্যাপারে সেন্ট্রাল গভর্নমেন্টের এটা কাজ, তার মাইনিং ডিপার্টমেন্টের কাজ, তার এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টের কাজ। আর এইখানে আমরা যখন বলি অনেকে রাগ হয়, কিন্তু বিজেপি শাসিত কেন্দ্র সরকার তারা কিন্তু কোনো ক্ষেত্রে এখানে এটা কোনো ভূমিকা পালন করছে না। খুলি ছুট, পুরা ঝুট, আর জিতনা সকো উতনা লুট। বিজেপির ছত্রছায়া হচ্ছে, এটা খেয়াল রাখতে হবে। এর এই আইন অনুযায়ী প্রত্যেকটা পদক্ষেপে থাকে সেন্ট্রাল গভর্নমেন্টের যে নিয়ম আছে, রুলস আছে, নর্মস আছে, গাইডলাইন্স আছে, শর্ত আছে, সেগুলো পূরণ করতে হয়। কোনো পূরণ না করে হচ্ছে, তাহলে এটা পরিবেশে একটা বিশাল ক্ষত হচ্ছে। আদিবাসী মানুষ ওখানকার, তাদেরকে ধোকা দেওয়া হচ্ছে, ধাপ্পা দেওয়া হয়েছে, রাজ্যের মানুষকে ধোকা দেওয়া হয়েছে, মিথ্যা ক্লেম করা হয়েছে।
আর তারপরে এই যে ক্রোনি ক্যাপিটাল যা বলি, ভাইভাতিজাবাদ যা বলি, স্বজনকে বলি, কারণ দেখা যাবে এই যে হিমাদ্রি কোম্পানি, সেখানে এই সময় একটা অনুরাগ আছে। এই এই সময় এই বাড়তি অনুরাগ কেন? সমঝদারোं के लिए ইশারাই কাফি হ্যায়। তাহলে এটা বুঝতে পারবেন যে এই যে একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে হলো, তো পর্দে কে পিছে কৌন হ্যায় और क्या है। সেকেন্ড লাস্ট অ্যান্ড লাস্ট দুটো দেখিয়ে দাও। এই আমি আগে বলে দিয়েছি, এখনো কোনো ব্যবস্থা নেয়নি, কোনো তদন্ত হয়নি। এমনকি এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স যা রিজিওনাল বেঞ্চ থেকে নিয়েছে সেখানেও ধাপ্পা দিয়ে নিয়েছে, জালিয়াতি করে নিয়েছে, সরকারি অফিসার থেকে ব্যবহার করেছে। তাহলে যে অফিসিয়াল এটার সঙ্গে যুক্ত, দু নম্বরই করেছেন, যে দপ্তর করেছে, যে সরকার করেছে, তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। আর সে ব্যবস্থা নিতে পারে একমাত্র একটা যদি পূর্ণাঙ্গভাবে বিচার বিভাগীয় তদন্ত হয়, এবং ততদিন এই কাজটাকে বন্ধ রাখতে হবে এবং জনগণের কাছে ট্রান্সপারেন্সি পুরোটা প্রকাশ করতে হবে যে আসলে কি। Your question, যদি কিছু বুঝতে অসুবিধা হয়। আমার কাছে পুরো।